গাজীপুরে হত্যা মামলায় আলোচিত আসামি আওয়ামী লীগের সেই নেতাকে আদালতে নেয়ার পর হাজতে রাখা হয়েছে। কাল শফিকুলকে বিচারকের সামনে হাজির করা হবে। তাকে ছাড়িয়ে নিতে জামায়াতের নেতাকর্মীদের মিছিল নিয়ে এখনও আলোচনা চলছে জোরে সোরে। গ্রেফতারকৃত শফিকুলকে নিজেদের কর্মী বলে দাবি করেছে দলটি। আর পুলিশ জানিয়েছে, একটি হত্যা মামলায় শুক্রবার ওই নেতাকে গ্রেফতার করা হয়।
তিন জানুয়ারি দুই হাজার পঁচিশ গাজীপুর জয়দেবপুর থানার সামনে মিছিল নিয়ে হাজির জামায়াত ইসলামীর নেতাকর্মীরা। জানা যায়, গ্রেফতারকৃত আওয়ামী লীগের এক নেতাকে ছাড়িয়ে নিতেই থানার সামনে এই হট্টগোল। পুলিশ জানায়, জয়দেবপুর থানার একটি হত্যা মামলায় ভাওয়ালের মির্জাপুর এলাকা থেকে গ্রেফতার করা হয় দুই নম্বর ওয়ার্ড আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক শফিকুল শিকদারকে। এরপরই থানায় মিছিল নিয়ে হাজির জামায়াতের কর্মীরা। শফিকুলকে নিজেদের লোক দাবি করে মুক্তির জন্য তদবির জানায় তারা।
থানায় আনলে জামাত ইসলামের দায়িত্বশীল কিছু নেতাকর্মী থানার সামনে এসে অর্ধশতাধিক নেতাকর্মী একটা অবস্থান ধর্মঘট করে এবং স্লোগান দেয় তাকে ছেড়ে দিতে হবে। সে তারা দাবি করতেছে সে তাদের কর্মী, সে কিন্তু কর্মী হিসাবে আমাদের কাছে দায়িত্বশীলতার কোনো কাগজপত্র উপস্থাপন করতে পারেনি।
এদিকে গ্রেফতারকৃত শফিকুলকে নিজেদের কর্মী বলে দাবি করে জামায়াত ইসলামী।
প্রথমত উনি আঠারো সালে আমাদের সহযোগী সদস্য ফরম পূরণ করে সংগঠনে যোগদান করেছে। এরপরে উনি দলে আমাদের এখানে অ্যাক্টিভ ছিল না, বাট অন্য দলে কাজ করছে তেমন রেকর্ড আমাদের কাছে নাই। তেইশ সালের উনি শেষ লগ্ন থেকে অ্যাক্টিভলি কাজ করেছেন এবং তেইশ সালে উনি ডিসেম্বরে উনি আমাদের কর্মী হয়েছেন, লিস্টেড কর্মী, এবং চব্বিশ সাল পুরোটাই উনি লিস্টেড কর্মী হিসেবে কাজ করেছেন।
তদবিরের পরও শফিকুলকে ছাড়েনি পুলিশ, তাকে আদালতে পাঠানো হয়েছে। হুমায়ুন রশিদ, যমুনা নিউজ।